আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। The RK ওয়ার্ল্ডের নতুন কিছু মালহারের লনের উপরে ডিজাইন আনছি। এখানে মোট প্রায় চল্লিশটা কালার মিলিয়ে ডিজাইন আছে। প্রত্যেকটা কালার এবং কোয়ালিটি সুন্দর। অলরেডি আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিচ্ছেন তারা অলরেডি জানেন যে আমরা সেরা কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি। প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, এগুলো চল্লিশটা ডিজাইনই আমরা দেখিয়ে দিব। আর আমরা প্রাইস রেঞ্জটাও বলে দিব আপনাদেরকে যে প্রাইস আপনার কত হবে। একটা ড্রেস যদি নেন, একটা ড্রেস পড়বে হচ্ছে কি আটশো পঞ্চাশ টাকা। আর যদি একটার বেশি নেন, একসাথে দুইটা, চারটা, দশটা, তাহলে পড়বে হচ্ছে কি আটশো করে হোলসেল প্রাইসে, এবং সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনারা নিয়ে নিতে পারবেন। আর আমাদের কাছে কোনো অগ্রিম টাকা দিতে হয় না। আপনারা ড্রেস হাতে পাওয়ার পরে যদি পছন্দ হয় তখনই আপনারা ড্রেস রাখবেন, এছাড়া আপনারা ড্রেস ক্যান্সেল করিয়ে দিয়ে দিতে পারবেন। কেন আমরা ভালো জিনিসটা বিক্রি করি সেই জন্য আমরা এই অফারটা আপনাদেরকে দিচ্ছি যে কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না। এগুলো ড্রেস কিন্তু প্রত্যেকটা কালার কোয়ালিটি সুন্দর। আমি দেখেন এটা ফ্রন্ট সাইড, তারপর এটা হচ্ছে ব্যাক সাইড এবং হচ্ছে হাতার ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটার দুইটা কালার হবে। এটা হচ্ছে কি মালহারের একদম প্রিমিয়াম কোয়ালিটির লোন। এই লোনগুলো আপনারা মার্কেট থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে। মার্কেট থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে। আমরা দিতেছি আপনাদেরকে সিঙ্গেল পিস যারা নেবেন আটশো পঞ্চাশ টাকা। আর যদি এক পিসের বেশি অর্ডার করেন তাহলে হচ্ছে গিয়া আটশো করে আপনারা নিতে পারবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে গিয়া একশো পঞ্চাশ টাকার থেকে শুরু। তারপরে হচ্ছে গিয়ে আপনারা যত পিস নেবেন সেই হিসেবে ই হবে। আর অর্ডার করার প্রসেসটা আমরা বলে দিচ্ছি। অর্ডার করার প্রসেসটা হচ্ছে এটা দুইটা কালার। অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনারা অর্ডার, আমরা হয়তো বা মেসেজের রিপ্লাই অনেক দিতে লেট হয়, ঠিক আছে। তারপর আপনারা যদি যেই ড্রেসগুলো চয়েস করবে সেগুলো আপনারা অর্ডার করার জন্য আপনারা ড্রেসের স্ক্রিনশট দিয়ে নাম নাম্বার দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে রাখবেন। আমরা আপনাদেরকে মেসেজ করে জানিয়ে দিব যে আপনার অর্ডারগুলো কনফার্ম হয়ে গেছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। আর এগুলোর কাপড় কোয়ালিটি একদমই প্রিমিয়াম এবং বেস্ট কোয়ালিটির ডিজাইন হবে। আপনারা নিয়ে ট্রাই করতে পারেন। সারা বাংলাদেশে আমাদের ই আছে, অফার অ্যাভেলেবেল আছে যে আপনার কোনো অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ অ্যাডভান্স মুক্ত, আপনারা কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, আপনারা অর্ডার করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর এবং বেস্ট কোয়ালিটির। অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে কালারটা, প্রত্যেকটা কালার কোয়ালিটি সুন্দর হবে। আর এই আরেকটা ড্রেস দেখেন, এটার কালার হচ্ছে তিনটা কালার। এটা হচ্ছে রানী গোলাপি, এটা হচ্ছে হালকা মিষ্টি গোলাপি, আর হচ্ছে অরেঞ্জ কালারটা। আমি তিনটা কালারই দেখাবো। এই কালারটা একদমই নতুন আসছে, দেখেন এটা খুবই সুন্দর একটা কালার। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। আমরা দ্রুত দেখাই দিই কারণ অনেকগুলো ড্রেস দেখাবো, ভিডিওটা একটু বড় হবে, দয়া করে একটু কষ্ট করে দেখবেন। আর আমরা খুব শীঘ্রই আমাদের পিকচারগুলো আপলোড করে দিব যেন আপনাদের কিনতে সুবিধা হয়। অনেকেই পিকচার চায়, আসলে দেওয়ার সুযোগ হয় না, মানে এত ড্রেস আসে, এত ডেলিভারি দিতে হয়, দিতে কষ্ট হয়ে যায়। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর এবং পিওরের উপরে, পিওর একদম কটন টাইপের। এগুলো বেস্ট কোয়ালিটির কাপড়। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এই হচ্ছে আপনার ড্রেসটা, স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এটা এ একটা কালার আছে, মাস্টার্ড কালারটা, এটাও খুবই সুন্দর। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ঠিক আছে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইনটা। এগুলো হচ্ছে গিয়ে মার্শালের বেস্ট কোয়ালিটির ডিজাইন। আপনারা একটা ড্রেস নিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। আমাদের ঢাকা, চিটাগং, সিলেট, কক্সবাজার, তারপরে হচ্ছে গিয়ে খুলনা, অনেক জায়গার কাস্টমার অলরেডি নিয়ে তারা আমাদের ফিডব্যাক খুব ভালো দিছে। আমরা আসলে ওইভাবে কারো ফিডব্যাকটা আমরা আমাদের সোশ্যাল মিডিয়া আমরা এই করি না, দেই না। তারপরেও হচ্ছে আমরা বলতে পারবো যে এগুলো বেটার কোয়ালিটির ড্রেস এবং রিজনেবলে পাবেন, একদম হোলসেল দামে পেয়ে যাবেন। এক পিস নিলে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আর যদি এক পিসের বেশি নেন তাহলে হচ্ছে গিয়ে আটশো করে আপনার নিয়ে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকার থেকে শুরু, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকার থেকে ডেলিভারি চার্জ শুরু, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালার, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। অনেকগুলো নতুন ডিজাইন আসছে, অনেকগুলো নতুন ডিজাইন আসছে, ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন অনেকগুলো নতুন ডিজাইন আসছে। কারণ প্রত্যেকটা ড্রেস হবে সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আমি একদমই আপডেট ডিজাইনগুলো দেখিয়ে যাব আপনাদেরকে, যেন আপনারা এক ভিডিওতেই অনেকগুলো ডিজাইন দেখে চয়েস করে নিতে পারেন। কিন্তু বেশি নিলে কি হয়, আপনাদের ডেলিভারি চার্জটা অ্যাডজাস্ট হয়ে যায়। ধরেন একসাথে অনেকগুলো ড্রেস নিলেন, তাহলে আপনার ডেলিভারি চার্জটা অনেক কম পড়ে যায়। আপনারা হোলসেলে নিয়ে বিক্রি করতে আপনাদের সুবিধা, কারণ এই ড্রেসগুলো হোলসেলে নিয়ে আপনাদের বিক্রি করতে সুবিধা, একসাথে নিয়ে অনেকগুলো ড্রেস বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আর এর একটা ডিজাইন আসছে, এটা চার তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। এই নতুন কালারটা দেখাই, একদমই নিউ একটা কালার। এটা হচ্ছে কি একদম রানী গোলাপি কালার, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ঠিক আছে। আর এই হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হবে হাতার ডিজাইন, কাপড় কোয়ালিটি বেস্ট হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা কিন্তু একটা টাকাও অগ্রিম নেই না, তাহলে আপনারা ড্রেস অর্ডার করে নিয়ে দেখতে পারেন, ভালো লাগলেই আপনারা পেমেন্ট করে ড্রেসটা রাখবেন। সারা বাংলাদেশে আপনার ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আর দেখেন কম বেশি অনেক কোয়ালিটি থাকে, কিন্তু আমাদের কোয়ালিটিগুলো আমরা এতটুকু বলতে পারবো, এই ড্রেসগুলো মার্কেটে হাজার বারোশো টাকা বিক্রি হয়, হাজার বারোশো টাকা বিক্রি হয়। আমাদের কাছ থেকে অর্ডার করলে একসাথে দুই চারটা অর্ডার করলে আপনার নয়শো টাকাও পড়বে না এভারেজ, খরচ দিয়ে খরচ দিয়ে এভারেজ নয়শো টাকাও পড়বে না। এই হচ্ছে আরেকটা কালার, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। অলরেডি যারা নিছেন তাদেরকে শুক্রিয়া, এবং ভালো ভালো ডিজাইনগুলো দিতে পারছি সেই জন্য অন্তত আপনাদের দোয়া কামনা করি যে বেটার ডিজাইনগুলো দিতে পারছি এবং সবসময় যেন নিয়মিত বেটার দিতে পারি। আজকে আমি হচ্ছে লনের যে ডিজাইনগুলো, একদমই নতুন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপডেট কালেকশনগুলো। এই হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল বড় এবং বিগ সাইজের ওড়না। প্রত্যেকটা ওড়নার সাইজ এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। আপনারা ঘরে বসে শপিং করতে পারবেন, ঘরে বসে শপিং, সেরা শপিংটা করতে পারবেন। আর ঢাকার মধ্যে যারা নেবেন, আমাদের শোরুম আছে চাঁদনি চকে, সেখানে এসে দেখে নিতে পারেন। গ্যাদারিং এলাকা, তারপরে অনেকে আইসা নিয়ে নেন, ঠিক আছে, বেটার জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। এটা তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ম্যাক্সিমাম ড্রেসেরই দুই তিনটা করে কালার আছে। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন যার যে কালারটা লাগবে। ঢাকার ভিতরে হচ্ছে গিয়ে আপনার একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। এর একটা দেখেন, হালকা মেরুনের সাথে হচ্ছে আপনার এই এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা থাকবে গলার ডিজাইনটা, এটা একটু উল্টা প্রিন্ট করছে, এটা হচ্ছে গলার ডিজাইন, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা করছে ব্যাক সাইডের ডিজাইন। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। কালার কম্বিনেশনগুলো যথেষ্ট সুন্দর। আর কাপড় আপনাকে বলি, ঠিক আছে, এটা বডিতে পাবেন হচ্ছে আশি এবং আপনার লংয়ে পাবেন হচ্ছে ফর্টি এইট। ফর্টি এইট ছয় ফিটের মানুষও যদি হয় তাদের জন্য কোনো সমস্যা হবে না। আর ওড়নাগুলো মাশাআল্লাহ নামাজি ওড়না, কারণ প্রত্যেকটা ওড়না পাঁচ হাত আছে এবং অনেক বড় ওড়না। দেখেন প্রত্যেকটা ওড়না বিগ সাইজের ওড়না, ওড়না কাপড় কোয়ালিটি বেস্ট। আর সবচেয়ে বড় কথা আমাদের যে সালোয়ারের কাপড়টা, এটা পাকিস্তানি একদম প্রিমিয়াম কোয়ালিটির যে সালোয়ারগুলো সেগুলো, সেইগুলোর মধ্যেই ডিজাইনগুলো, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস বেস্ট হবে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। বোন অনেক ডিজাইন আছে, একটু সময় দিয়ে দেখতে হবে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে, সেরা সেরা ডিজাইন আছে। এই আর একটা ডিজাইন দেখেন, এটাও খুব ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, ঠিক আছে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইন। এগুলো হচ্ছে মালহার অরিজিনাল একদম বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো। এক পিস নিলে আটশো পঞ্চাশ, আর যদি এক পিসের বেশি নেন তাহলে মাত্র আটশো টাকা করে পার পিস পড়বে ঢাকা এবং ঢাকার বাহিরে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাহিরে হচ্ছে গিয়ে আপনার একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে আপনার এক থেকে দুই দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটাও খুব সুন্দর কালার। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। যারা ব্যবসা করতে চান তারাও নিতে পারেন, কারণ এই ড্রেসগুলো আপনারা হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন, কারণ এগুলো বেস্ট কোয়ালিটির ডিজাইন, ঠিক আছে। আটশো করে নিয়ে আপনি যদি হাজার বারোশো টাকাও বিক্রি করেন আপনার ভালো মার্জিন থাকবে। এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো এবং অনেক কোয়ালিটি সম্পন্ন। আপনারা একটা কাপড় নিয়ে অন্তত যাচাই করে দেখেন, যদি আমি সেরা জিনিসটা দিই তখনই আপনারা বিজনেস স্টার্ট করেন এবং সেরা জিনিসগুলো নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন এবং কালার সুন্দর। এর একটা আছে সিলেক্টেড ডিজাইন, এটা সিঙ্গেল পিস, এটা খুবই ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, ঠিক আছে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। কাপড় কোয়ালিটি ডিজাইন খুবই সুন্দর এবং ইউনিক হবে। এটা হচ্ছে হালকা গোলাপি কালার, হালকা গোলাপি কালারের মধ্যে পেঁয়াজ কালার কন্ট্রাস্ট আছে কিছুটা। কালার কম্বিনেশনগুলো যে যথেষ্ট সুন্দর এবং ইউনিক। এই হচ্ছে দেখেন ওড়নাটা বিশাল বড়, বিগ সাইজের ওড়না। প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। একসাথে দুই পিস নিলে ষোলোশো টাকা, আর সিঙ্গেল পিস নিলে সাড়ে আটশো টাকা, সিঙ্গেল পিস নিলে সাড়ে আটশো টাকা। এখানে আরও কিছু ডিজাইন আছে, এই যে এই আরেকটা নতুন ডিজাইন আপডেট হয়েছে দেখেন, এটার দুইটা কালার, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর এটা হচ্ছে হাতার ডিজাইন, ফুল স্লিভ হাতার ডিজাইন। কালার কম্বিনেশনগুলো যথেষ্ট ভালো এবং ইউনিক, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ মালহার। এবং এগুলো সালোয়ার কাপড় কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের এবং বেস্ট কোয়ালিটির সালোয়ার। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ হবে, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটা কালার চার্ট খুবই সুন্দর। এই হচ্ছে ডিজাইনটা, সম্পূর্ণ কালার কম্বিনেশন বেস্ট কোয়ালিটির হবে। এটা দুইটা কালার, আচ্ছা দুইটা কালারই খুলে দেখাই দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালারটা, নিচেরটা ছিল সি গ্রিন কালার। হাতার কাপড়, আমি ব্যাক সাইডের কাপড়টাও দেখিয়ে দিই, একটা ভিডিওতে আসলে সময় নিয়েই দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, এই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, আর এটা হবে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। কালার কম্বিনেশন সর্বোচ্চ ভালো, একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এক পিস নিলে আটশো পঞ্চাশ, আর একসাথে যদি দুই পিসের বেশি নেন তাহলে হচ্ছে গিয়ে আটশো করে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি পাবেন হচ্ছে দুই থেকে তিন দিনের মধ্যে। এগুলো কাপড় সালোয়ার কোয়ালিটি যথেষ্ট ভালো এবং অনেক ইউনিক। এই হচ্ছে ডিজাইনটা, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এখানে ভাই অনেক ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রচন্ড ডিজাইন আছে, ঠিক আছে। এই আর একটা নতুন ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কালার চার্ট খুবই সুন্দর। এটার মধ্যে দেখেন ম্যাজেন্ডা কালারটা, এই হচ্ছে ম্যাজেন্ডা কালার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। কাপড় কোয়ালিটিগুলো অনেক ভালো এবং অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা একটু দেখলেই বুঝতে পারবেন, এগুলো সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ সালোয়ারের কাপড়। একটা সালোয়ার নিয়ে আপনারা ট্রাই করতে পারবেন, এগুলো কোনো এক্সট্রা সালোয়ার না, একদম ড্রেসের সাথে একদম ফ্যাক্টরি কোয়ালিটি এবং পিওর। হ্যাঁ, এগুলো পলিশ করা সালোয়ারের কাপড়, প্রত্যেকটা সালোয়ারের কাপড় পলিশ করা, যেটা পাকিস্তানি সালোয়ারের কাপড়ের মূল বৈশিষ্ট্য, যে পলিশ করা সালোয়ারের কাপড়। এটা হচ্ছে ডিজাইনটা, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে আরো দুইটা কালার আছে, ঠিক আছে। এটা হচ্ছে সি গ্রিন একটা কালার, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, ঠিক আছে। আর এটা হবে হচ্ছে ব্যাক সাইডের, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। মালহারের বেস্ট কোয়ালিটির ডিজাইন। আপনার মাত্র প্রাইস পড়বে আটশো পঞ্চাশ এক পিস নিলে, আর এক পিসের বেশি যারা নেবেন তাদের পড়বে হচ্ছে আটশো করে, ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকার ভিতরে দুই দিনে ডেলিভারি পাবেন, আর ঢাকার ভিতরে বাইরে তিন দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে কি একশো পঞ্চাশ টাকা। এবং আপনার ঘরে বসে ঘরে বসে সেরা পারচেস করতে পারবেন এবং সবচেয়ে ভালো জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। এবং আপনারা বিজনেস করার জন্য হইলেও আপনারা নিয়ে দেখতে পারেন, এগুলো সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসগুলো আমি একদমই হোলসেল এবং রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। কারণ হোলসেল প্রাইসটা আসলে কাপড় কোয়ালিটি আপনার বিক্রির একটা জিনিসই উদ্দেশ্য আমরা, যে আমরা আপনাদেরকে কমে দিব এবং বেটার কিছু দিব, ঠিক আছে, যেন আপনারা নিয়ে অন্তত লাভবান হন এবং বেটার জিনিসগুলো ভালো কোয়ালিটিগুলো পান।
এটা হচ্ছে গিয়ে মাস্টার্ড কালার, সালোয়ারের কাপড় এবং কোয়ালিটি। ফোন আপনারা একটা টাকা অ্যাডভান্স লাগবে না, ঘরে বসে অর্ডার করবেন এবং সেরা জিনিসটা যদি আপনার পছন্দ হয় তখনই আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে। আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে, আমি বলে দিচ্ছি, আপনার ড্রেসের স্ক্রিনশট নিয়ে নাম, নাম্বার এবং আপনার শহরের নাম, থানার নাম দিলেই আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো। আপনারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই প্রত্যেকটা ড্রেসের মেনশন করে দিবেন যে কোন কোন ড্রেসগুলো নিতে চান, ঠিক আছে, কোন কোন ড্রেসগুলো নিতে চান সেগুলো মেনশন করে দিবেন। এর একটা হচ্ছে পেঁয়াজি কালার, দেখেন এটা হচ্ছে পেঁয়াজি কালার, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ঠিক আছে। এটা হচ্ছে হাতার ডিজাইন, ফুল স্লিভ হাতার ডিজাইন। কাপড় কোয়ালিটিগুলো খুবই ভালো এবং ইউনিক। যারা নিবেন পুরো ভিডিওটা দেখে নিয়েন, ঠিক আছে, কারণ অনেকগুলো ডিজাইন আছে, একসাথে এক ভিডিওতে দেখে আপনারা অর্ডারটাগুলো করতে পারবেন, এক ভিডিওটা দেখেই অনেকগুলো অর্ডার করতে পারবেন। এই হচ্ছে দেখেন ওড়নাটা যথেষ্ট সুন্দর এবং অনেক বড় সাইজ। একসাথে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা কালার চার্ট কোয়ালিটি অনেক সুন্দর। এবং এটা দুইটা কালার, এটা হচ্ছে কলিজা কালার আর এটা হচ্ছে পার্পল কালার। দেখেন পার্পল কালারটা খুবই সুন্দর, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। কাপড় কোয়ালিটি অনেক ভালো এবং বেস্ট কোয়ালিটি, প্রত্যেকটা কালার চার্ট ডিজাইন অনেক সুন্দর এবং কাপড় কোয়ালিটিগুলো সর্বোচ্চ ভালো মানের। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি সম্পন্ন ওড়না। প্রত্যেকটা কালার চার্ট কোয়ালিটি অনেক সুন্দর, পার্পল কালারের মধ্যে এটা, ঠিক আছে। তারপরে এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে, এ আর একটা ডিজাইন আছে দেখেন, এটা টোটাল কালার হবে হচ্ছে পাঁচটা কালার, এক সি গ্রিন, তারপরে পিঙ্ক কালার, ঠিক আছে, মিষ্টি কালার, এ হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে পার্পল কালার, ঠিক আছে। এখানে এ আর একটা কালার, টোটাল পাঁচটা কালার। আমি পাঁচটা কালারের আমি শুধু হচ্ছে দুই তিনটা কালার খুলে দেখাই দিই। এই হচ্ছে গিয়ে পিঙ্ক কালারটা, সালোয়ার কাপড় কোয়ালিটি অনেক ভালো, বেস্ট কোয়ালিটি সালোয়ার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওড়নাগুলো অনেক বড়, বিগ সাইজের। এই হচ্ছে ওড়নাটা, কালার কম্বিনেশন অনেক বেস্ট, ঠিক আছে। এটা হচ্ছে গিয়া ড্রেসটা, স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। আর আমি হচ্ছে এখন এই কালারগুলো দেখা দিচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে গিয়া হালকা মিষ্টি কালার, এটা হচ্ছে হালকা মিষ্টি কালার, ঠিক আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। এই ডিজাইনটার আমরা একটা সিঙ্গেল ভিডিও দিয়ে দিব আপনাদেরকে, যেন আপনারা পাঁচশোটা কালার দেখে নিতে পারেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আরেকটা কালার হচ্ছে এই যে এই আরেকটা কালার দেখেন, মিষ্টি কালারের মধ্যে তিনটা কোয়ালিটির উপরে আছে, তিনটা কোয়ালিটির উপরে, প্রত্যেকটা কালার চার্ট কোয়ালিটি খুবই সুন্দর। টোটাল পাঁচটা কালার, আপনার যেই কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগবে। এক পিস নিলে হচ্ছে আটশো পঞ্চাশ টাকার, একসাথে যদি আপনারা চার মানে দুই পিসের বেশি নেন তাহলে পেয়ে যাবেন মাত্র মাত্র কত করে, মাত্র পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আটশো করে হোলসেল প্রাইসে। আর ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ একশো টাকার থেকে শুরু, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকার থেকে ডেলিভারি চার্জ শুরু, ঠিক আছে। সেরা ডিজাইনগুলো এবং রিজনেবল আপনারা নিয়ে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে।
এই এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কালার সম্পূর্ণ এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। প্রত্যেকটা কালার চার্ট ডিজাইন সর্বোচ্চ সুন্দর, ঠিক আছে। এইটার দুইটা কালার, এটার হচ্ছে দুইটা কালার, এর একটা কালার। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এবং আপনাদের আমাদের কাছে অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স লাগবে না। আপনারা ড্রেসের স্ক্রিনশট নিয়ে এবং নাম, নাম্বার, অ্যাড্রেস, অ্যাড্রেসের মধ্যে শহর এবং থানার নাম দিলেই, ঠিক আছে, আপনার ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। জেলা এবং থানার নাম দিলেই আপনারা আপনাদের বাড়িতে একদম ড্রেস চলে যাবে। আপনারা ড্রেস দেখে টাকা পয়সা তারপরে পেমেন্ট করতে পারবেন। এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে, এ আরও ডিজাইন আছে, এটা আরও ডিজাইন আছে, তারপরে এ আর একটা ডিজাইন আছে। এগুলোর প্রত্যেকটারই ডিজাইন ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে, এটা আছে, এটা আছে। আমরা তারপরে সিঙ্গেল পোস্ট করে দিব। এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে, আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। একটা ভিডিওতে এতগুলো ড্রেস দেখালে আপনারাও বিরক্ত হয়ে যাবেন। তো আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটাকে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখতে পারবেন। ধন্যবাদ।